কাকা আজকে যে গরু দেখাবো 18 লিটার দুধের 70,000 টাকা দাম থাকবে, 1 লক্ষ।
1,70,000-এ 18 লিটার দুধ পাবে।
18 লিটার দুধ থাকবে এবং বিগ বিগ বডির গরু থাকবে আজকে। দর্শক ভাইরা ভিডিওটা দেখবেন, দেখলে পরে বুঝতে পারবে কাকা।
দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আজকে কি কি জাতমানের গাভী থাকবে কাকা।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবে আসলে তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলোর কালেকশন কেরম থাকে। সব Holstein Friesian থাকবে এবং জার্সি থাকবে।
জার্সি থাকবে,
হ্যাঁ, আর Holstein Friesian গরু থাকবে এবং মসি অস্ট্রেলিয়াও থাকবে।
জাতমান কোয়ালিটিতে খুব ভালো হবে।
খুব হাই হাই গরু, এটা দর্শক দেখলে পরে বুঝতে পারবি কাকা।
তাহলে চলেন গাভীগুলো দেখাই।
আচ্ছা দেখ।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন কাকা?
আছি, তোমার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে।
ভালোই আছেন না? ব্যবসা বাণিজ্য এখন বর্তমানে কেমন যাচ্ছে কাকা?
হ্যাঁ, আল্লাহ পাক যেভাবে চালাচ্ছে তোমার কাছে হাজার হাজার শুকরিয়া। দর্শক ভাইয়ের কাছে আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো চালাচ্ছে।
আজকে যে কালেকশন গুলা দেখাবেন সম্পূর্ণ নতুন।
হ্যাঁ
আগামী যে প্রতিবেদন করছিলাম ওইগুলো কি সব বিক্রি হয়ে গেছে কাকা?
হ্যাঁ, ওইগুলো বিক্রি হয়ে গেছে। পরে যে গরুগুলো আছে এগুলো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
জি
আমার তো প্রতি প্রোগ্রাম থাকে রোববারে, আমি কিন্তু তোমাকে রোববারে দিতে পারি না, আমার কাছে গরু ছিল না।
জি
পরে সব গরু আজকে হঠাৎ করে আইছে, বিদায় কিন্তু তোমাকে ডাকা।
জি জি
কালকে সন্ধ্যার সময় সব গরুগুলো আইছে। আসলে এটা তো আমার একটা দোকান,
জি এই গাভীগুলা আজকে মাত্র আসছে, রাত্রে ঢুকছে।
রাতে ঢোকেছে কাকা। হ্যাঁ, এবং এই যে গরুগুলো দেখাচ্ছে, এর আগে যে প্রোগ্রাম থাকে প্রতি রোববারে, তুমি দেখো আমার ওই গরুগুলো কিন্তু সব সেল হয়ে গেছে।
জি জি
যা গরু নিয়ে সব আলহামদুলিল্লাহ দর্শকের সোমবারে দেওয়া লাগছে।
জি জি এই কারণে আমরাও কিন্তু রোববারে দিতে পারে নাই, আজকে আসছে, আজকে সোমবারে আসছে।
আলহামদুলিল্লাহ এটা সবাই জানে তো, তোয়া ডেয়ারি ফার্মে বিগ বিগ গাভি সবসময় পাওয়া যায়।
জি,
যার যে কোনো প্রয়োজন হবে যে কোনো সময় আপনারা আসবেন, বড় বড় গাভি তোয়া ডেয়ারি ফার্মে সবসময় পাবেন।
গ্যারান্টি সহকারে দেখে শুনে খামারে এসে নিতে পারবে কাকা।
জি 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 কাকা।
কাকা আপনাকে তো সবাই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া কাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে এবং খামারে এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
জি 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 কাকা।
কাকা আজকে আর কথা বাড়াবো না, চলেন এক এক করে গাভীগুলো দেখাই।
আচ্ছা কাকা।
কাকা সিরিয়ালের প্রথমে আমাদের মাঝে একটা ওভার বিগ সাইজের কালো সাদা রঙের গাভী দেখতে পারছি, এটা কি জাতমানের গাভী?
আসলে কাকা এই গরুগুলা যে ভাইরা নিবেন একটু চেষ্টা করবেন খামারে আসার জন্য। আসলে এত বড় গরু ভিডিওর মধ্যে কতটুকু মনে হবে জানি না, এবং যে চারটা বাট, যে ওলান, আল্লাহ পাক বাচ্চাটাও দিয়েছে একটা মাশাআল্লাহ বাচ্চা কাকা।
জি জি জি। সঙ্গে বাচ্চাটা কি জাতমানের কাকা?
সঙ্গে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দিয়েছে। আসলে এই গরুগুলা কেউ অস্ট্রেলিয়ার গরু বলে, কেউ বলে মসি অস্ট্রেলিয়া গরু, আবার একটু ফ্রিজিয়ানের খরচ আছে গরুগুলা।
জি
আসলে এই গরুগুলা প্রচুর দুধ দেয়, এটা আমার গল্পর কথা না, এটা দর্শক দেখলে পরে বুঝতে পারবি যে এই গরুগুলা থেকে কিরকম দুধ আসে।
জি
তুমি দেখো কাকা, প্রতিনিয়ত আমার যে গরুগুলো বিগ বিগ বডির গরু কিন্তু সব 30 প্লাস, 25 প্লাস, 35 প্লাস।
জি জি যে আপনার এখানে তো সবসময় হাই হাই কোয়ালিটির হাই হাই গাভীর প্রতিবেদন হয়।
হ্যাঁ জি। এবং আজকের গরুগুলা দর্শক দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে তোয়া ডেয়ারি ফার্মের কালেকশনগুলা কেমন থাকে। এই গরুটারও 30-এর উপরে দুধ গ্যারান্টি থাকবে, এমনকি এই গরুটার 35-36 লিটার দুধও আসলে আশা করা যাচ্ছে, কিন্তু আমি এখন অতটুকু গ্যারান্টি দেবো না, এটা 30-এর উপরে 2 কেজি হলেও গ্যারান্টি উপরে থাকবে।
30 প্লাস দুধ থাকবে কাকা।
30 প্লাস গ্যারান্টি থাকবে বাংলাদেশ।
হ্যাঁ ইনশাল্লাহ সারা বাংলাদেশ কাকা। হ্যাঁ আজ 2 দিনের বাচ্চা, এখনো উলান ফালানোর পানি যায় নাই কাকা, তাও প্রায় দিনে 3-4 বার টানতেছ কাকা।
সঙ্গে বাচ্চাটা কয় দিনের বাচ্চা কাকা? কত দিনে কয়বার টানতেছেন? 3 থেকে 4 বার টানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে যারা গরু যাচ্ছে না, গরুর কোয়ালিটি বোঝো, টাকা দেখো কোনো গলা কম্বল লাভই কিচ্ছু নাই।
দর্শক দেখেন ওলান পালান
যাক বলে গরু ওর মাজার, হ্যাঁ ওর মাজার পরে কলসি বসা রাখা যাবে কাকা।
একবারে জাতমান কোয়ালিটিতে তো 100-100 হবে কাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন একটা ভারী মাজা।
থাকে করেন কই না।
দাঁত বয়স কেমন এই গাভীটার?
এটা দাঁতে 4 কাকা, সেকেন্ড টাইম বাচ্চা দিল।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি জি।
মাশাআল্লাহ দর্শক দেখেন গাভীটাও কিন্তু ওভার বিগ সাইজের। এই গাভীটার দাম রাখছেন কত কাকা?
যদি কোনো দর্শক ভাই এই একটা গাভী আসলে একটু ফোনের মাধ্যমে আলোচনা করে নেওয়াটা আমি মনে করি ভালো।
এটা হাইটে রাখবেন,
হ্যাঁ 1 এবং 2 আসলে গরুগুলা অনেক বড় গরু, দর্শক ভাইরা ভুল তথ্য মনে করবেন না বা খারাপ ভাববেন না, আপনি একটু খামারে আসবেন, দুধ দোয়া 10 টাকা কম বেশি করে দরদাম করে আপনারা নিয়ে যাবেন।
সরজমিনে দরদাম করে নিতে পারবে।
জি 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 কাকা।
মাশাআল্লাহ দর্শক গাভী দেখেন অনেক বিগ সাইজের কিন্তু একটা গাভী। মাশাআল্লাহ এটা তাহলে যে দর্শকই নিক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ সামান্য একটু আলোচনা করে ফোনের মাধ্যমে কথাবার্তা বলে নিতে পারবেন।
জি,
এই গরুটার দুধ সারা বাংলাদেশের মধ্যে এই 1 এবং 2 দুইটা গরু দেখাবো, 55-58 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ কাকা।
একবারে গ্যারান্টি সহকারে নিতে পারবে কাকা।
সারা বাংলাদেশ প্যাকেজ নিলে পরে 57-58 লিটার দুধের গ্যারান্টি থাকবে এবং 1 আর 2।
1 এবং 2।
জি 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 কাকা।
তাহলে চলেন আমরা 2 নাম্বারটা দেখাই কাকা।
আচ্ছা
সিরিয়াল নাম্বার 2 আর একটা, এটাও আবার ওভার বিগ সাইজের কালো সাদা রঙের সেম কালার। এটা কি জাতমানের গাভী?
কাকা, এগুলা কেউ কেউ কোনো দর্শক ভাইরা বলে যে ড্যানো গরু, আসলে গরুটা কতটুক ড্যানো কতটুক কি এটা দর্শকরা বিচার করবেন।
জি জি জি,
দেখেন তো কোনো গলা কম্বল লাভই কিছু আছে না, এত বড় গরু বর্তমান, হ্যাঁ বর্তমান আমরাও কিন্তু অনেক জায়গা ভিডিও করতেছি, এত বড় গরু আমরা নিজেরাও কিন্তু চোখে পড়ে না।
এক জি অনেক হাইট এবং ওয়েটের একটা গাভী কিন্তু কাকা। জি,
আর এরকম জাতমান কোনো গলা কম্বল লাভই এক ফোঁটাও কিন্তু নাই।
এইসব গাভী জি জি ওই সাইডে মানুষ কিন্তু দাঁড়ায়ছে, উনার চেয়েও বড় কাকা।
হ্যাঁ এই যে 1 নম্বর গরু তো দেখলেন না কত বড় গরু, কিন্তু দুইজনও ধরে রাখতে পারতেছ না, কিন্তু এত বড় গরু।
জি জি, না না না, আসলে বড় গাভীগুলা তো শক্তিও বড়ই হয়।
হ্যাঁ আসলে এই যে 1 নম্বর যে গরুটা তাকা দেখো তো, ও যেমন লোক কত লম্বা এবং তাকা দেখো গরু মাথার উপরে, আসলে এগুলো অনেক বড় গরু।
জি জি, হাইট কেমন হবে কাকা?
এটা 59 58 59 হাইট আছে, এরকমই হাইট আছে।
58 থেকে 59 এমনই হবে।
অনেক বড় গরু, অনেক লম্বা গরুটা।
জি,
আসলে কোনো দেখেন এত বড় গরু কোনো গলা কম্বল লাভই কিন্তু কিচ্ছু নাই।
কিছু নেই, একবারে জাতমান কোয়ালিটিতে ভালো হবে তো।
এইগুলাই হচ্ছে অরিজিনাল জাত গরু। হ্যাঁ হ্যাঁ,
এটার দাঁত বয়স কেমন কাকা?
এটা দাঁত বয়সটা হচ্ছে আপনার 2টা ছিল, 4টা হতে যাচ্ছে কাকা।
2 দাঁত হয় 4 দাঁত। কত টাইম বাচ্চা দিছে?
জি জি জি। এটার বাচ্চা দিচ্ছে প্রথম, দ্বিতীয় বাচ্চা কাকা।
দ্বিতীয় বাচ্চা দিছে।
হ্যাঁ
মাশাআল্লাহ। সঙ্গে বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা আছে, বাচ্চাটার বয়স এটা 5 দিন কাকা।
5 দিন।
জি জি জি।
দুধ 5 দিনে কেমন টানতেছেন এখন?
এটা 21-22 লিটার দুধ চলে আসে, এটা 25 প্লাস গ্যারান্টি থাকবে কাকা।
25 প্লাস গ্যারান্টি থাকবে তো।
হ্যাঁ আর জোড়া নিলে পরে 57-58 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
1 এবং 2 জোড়ায় 57 থেকে 58 লিটার জেনুইন গ্যারান্টি সহকারে দর্শক খামার থেকে নিয়ে যেতে পারবে।
জি জি জি।
মাশাআল্লাহ দর্শক দেখেন এই গাভীটা, এটার দাম রাখছেন কত কাকা?
কাকা এটার দাম রাখেছি, যদি কোনো দর্শক ভাই নেয়, হ্যাঁ এটার দাম রাখে যদি কোনো দর্শক ভাই নেয় সেই ক্ষেত্রে দাম পড়বে আপনার আছে এটা প্যাকেজে কাকা 1 এবং 2।
জি, 1 এবং 2 এটা যে দর্শক ভাই নিক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে, খামারে এসে দেখে শুনে।
হ্যাঁ জি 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 কাকা।
তবে কাকা সবার কাছেই এক দাম চাবেন,
হ্যাঁ এটা আমি দর্শক জানে যে তুমি টাকা দেখো তো বিগ বিগ গরুগুলা, এটা কিন্তু তোয়া ডেয়ারি ফার্মে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া কিন্তু খুব দ্রুত বিক্রি হয়ে যায়, গরু থাকে না কিন্তু কাকা।
দাম না চাইলে আবার অনেকে মন্তব্য করে, কিন্তু যে দর্শক ভাই নিক সবার কাছে এক দাম চাবেন, দরদাম করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 কাকা।
1 এবং 2। আমরা 3 নম্বরটা দেখাই।
জি কাকা। আচ্ছা দেখ,
কাকা 3 নম্বর সিরিয়ালে আর একটা গাভী, এটাও মাঝারি সাইজের মাশাআল্লাহ, কালো রঙের খুব সুন্দর একটা গাভী। এটা কি জাত মানে?
আসলে এগুলো অরিজিনাল একটা জার্সি গরু, এই জার্সিগুলো ব্ল্যাক জার্সি।
জি জি
আসলে এর যে দুধ এতটা ঘন, এটা আমি দর্শকের বলে বোঝাতে পারবো না।
জি, দুধের ফ্যাটের পরিমাণ কি বেশি এগুলাতে?
সর্বোচ্চ হ্যাঁ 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 দুধের ফ্যাটের পরিমাণ বেশি, এগুলো মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখতে পারবে। আসলে এই গরুটা থেকে এত দুধ আছে আমি মানুষকে বললে পরে মানুষ বিশ্বাস করবে না, তো এই জন্য বলি।
এখন কেমন টানতেছেন এই গাভীটার থেকে কাকা?
এখন এ দেখো বাচ্চার বয়স কিন্তু আজ 10-11 দিন হয়ে গেল, বর্তমানে আমি 17 পর্যন্ত অলরেডি টানতেছি, অরিজিনাল চলে আসে, কিন্তু এই গরুটার দুধ আরো 2-3 লিটার বাড়বে।
10 থেকে 11 দিন 17 লিটার অরিজিনাল চলে আসছে। জি জি,
আর এই গরুগুলা মসি অস্ট্রেলিয়াও কেউ বলে, আসলে গরুগুলা খুব জাতমান ভালো, এগুলো মাঠ ঘাট যে কোনো পরিবেশে এই গরুগুলা রাখতে পারবে।
এগুলা original Indian jersey,
Original Indian jersey. আর এই গরুগুলা আসলে খুব পারফেক্ট গরু, দুধে বাটে টাকা দেখো যে উলানটা দেখতে পাচ্ছ, পুরা উলানটাই দুধের কাকা, সম্পূর্ণ উলানটাই দুধের উলান।
সম্পূর্ণ দুধের ওলান। গাভীটা তো শান্তশিষ্ট।
হ্যাঁ একদম শান্তশিষ্ট গাভী কাকা।
দর্শক ভাই যে কোনো দর্শক ভাই এসে খামারে দেখে শুনে নিজ হাতে দহন করে নিতে পারবে।
জি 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 কাকা।
মাশাআল্লাহ দর্শক দেন, খালি গ্যারান্টি থাকবে জেনুইন 18 লিটার।
আর যেন 18 লিটার। আর বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, বাচ্চাটাও খুব সুন্দর জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা, মাশাআল্লাহ বকনা বাচ্চা, ভবিষ্যতের একটা গাভী।
হ্যাঁ জি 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 কাকা।
এই গাভীটার দাম রাখছেন কত কাকা?
আর যদি কোনো দর্শক ভাই এই গাভীটা নেয়, কোনো দরদাম নাই, যদি আমি মনে করি যে ভাই নেবে এই গাভীটা সর্বোচ্চ জিতবে, এই গাভীটার দাম পড়বে 1,75,000 টাকা কাকা।
1,75,000। এখান কি দরদামের সুযোগ আছে?
এখানে কোনো দরদামের সুযোগ নাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে এই গরুটা নিয়ে কাকা।
1,75,000-এ দুধ পাবে 18 লিটার, সঙ্গে ইন্ডিয়ান জার্সি, বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ কিন্তু বাচ্চা দিয়েছে আল্লাহ পাক কাকা, একটা মন ভরা জার্সি বাচ্চা, এবং গরুটাও কিন্তু খুব হাই গরু।
জি জি
দেখেন তো কোনো গলা কম্বল লাভি 100 তাস নাকি।
জি
যারা জার্সি গরু চেনেন তারা গরুটা দেখলে পরে বুঝতে হয় যে আসলে কিরকম কোয়ালিটি গরুটার।
জি, দেখলে বুঝতে পারবে যে এটা কি জাতমানের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 3। আমরা 4 নাম্বারটা দেখাই।
জি আচ্ছা,
কাকা সিরিয়াল নাম্বার 4 আর একটা, এটা আবার ওভার বিগ সাইজের খুব সুন্দর কালো সাদা প্রিন্টের একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের?
এটা একটা Holstein Friesian গাভী কাকা,
Holstein Friesian। গাভীটা তো অনেক লম্বা সড়া গাভী, দেখ
অনেক বড় থ্রি ফোর বডির গাভী। টাকা দেখো যে গরু কাক বলে যে দেখো তো যে ড্যানোর কোটির পর যে সাপগুলো আছে সেম সাপগুলো নাকি কাকা।
ট্রিপল বডির গাভী হবে।
আসলে এগুলো জিনিস কাকা, দর্শক গরু দেখবেন এই যে একে থেকে যে গরুগুলো দেখাচ্ছি, কার কাছে বর্তমান টাইমে কার কাছে কয় পিস আছে, আর প্রত্যেকটা গরু চয়েস ফুল হতে হবে দর্শক ভাইরা।
মাশাআল্লাহ দর্শক দেখেন জি জি, সবগুলা কিন্তু দেখার মতো খুব রিয়েল কালেকশন।
হ্যাঁ, এবং বাটগুলো টাকা দেখো কতদূর ফারাক ফারাক।
এটার থেকে এখন দুধ কেমন পাচ্ছেন কাকা?
এটা 23-24 লিটার দুধ পাচ্ছি বর্তমান, কিন্তু 25 প্লাস গ্যারান্টি থাকবে কাকা।
23 থেকে 24। মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর পালান দেখতে পাচ্ছি, চারটা বান চার জায়গায় ছড়ানো, রগগুলা তো দূর থেকে দেখা যাচ্ছে কাকা।
হ্যাঁ, যারা জাত গরু চেনে কাকা, তারা গরুগুলো দেখলে পরে বুঝতে পারবে যে আমার গরুগুলোর কিন্তু কোনো গলা কম্বল লাভই কিচ্ছু নাই এবং খুব জাতমান।
জি জি জি, একবারে জাতমান কোয়ালিটি 100 100 হবে।
আসলে কাকা ভালো গরু নিয়ে আসলে পরে একজন লোক দর্শক বারে 10 টাকা কম বেশি নেবেই, এটা 100%।
জি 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 অবশ্যই দর্শক।
এবং প্রত্যেকটা গরুর কোয়ালিটি, জাত মান কোনো দিক দিয়ে কমতে নাই কাকা।
জি, আর এখন কিন্তু কাকা দর্শকেরাও কিন্তু জাতমান গাভী চিনে গেছে অনেকে।
জি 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 কাকা।
মাশাআল্লাহ দর্শক দেখেন সঙ্গে বাচ্চাটা কি জাতমানের কাকা?
সঙ্গে বাচ্চাটা বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা আছে কাকা।
বকনা মায়ের জাতি তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ খুব সুন্দর। বাচ্চার বয়স কেমন হবে?
বাচ্চার বয়সটা তাও 10-12 দিন হয়ে গেল কাকা।
10 থেকে 12 দিন। পরিপূর্ণ দুধ তো এখন আসে নাই,
হ্যাঁ, পরিপূর্ণ দুধ আসেনি এখন, ওইটা দুজন তো বলতেছি বর্তমান 23-24 টানতে, যেটা 25 প্লাস গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ কাকা।
25 প্লাস গ্যারান্টি থাকবে।
কাকা এগুলো গরু কাকা, যারা গরু চেনে তারা গরু দেখলেই বুঝতে পারবে কাকা।
জি জি, গরুটা কিন্তু অনেক হাইট এবং মাজাটাও বেশ ভারী এবং চওড়া এবং ট্রিপল বডির একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, জি জি কাকা, অনেক দুধের গাভী কাকা।
দর্শক দেখেন 25 প্লাস গ্যারান্টি থাকবে। এই গাভীটার দাম রাখছেন কত?
এটার দাম রাখেছে 2,75,000 টাকা কাকা।
2,75,000।
জি জি, সামান্য একটু সম্মানী করতে পারবো, মহামারী কিছু না।
এখানে কি দরদামের সুযোগ আছে? হালকা সীমিত দরদাম করে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
এবং আমি 2,75,000 টাকা দাম চাইলাম, আরো সারা বাংলাদেশে বহুত লোক ভিডিও ছাড়তেছে, আমার এই গরুটা দেখবেন, দেখে সে তারপরে আমার থেকে গরু ক্রয় করবেন ইনশাল্লাহ।
জি দর্শক গাভী বাচ্চা এবং দুধ মিলায়ে দরদাম করে নিতে পারবে।
টাকা দেখা তো হাঁটা হাঁটি দর্শকের ভিডিওটা দেখা দিও, টাকা দেখো যে গরু কাক বলে, এটা অরিজিনাল যে জাত গরু।
জি জি দর্শক দেখেন একেবারে সুস্থ সবল তো, তারপরে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 কাকা।
মাশাআল্লাহ এটা ছিল সিরিয়াল নাম্বার 4। আমরা 5 নাম্বারটা দেখাই।
আচ্ছা,
কাকা সর্বশেষ সিরিয়াল নাম্বার 5 একটা আনকমন কালারের খুব সুন্দর একটা শিং ছাড়া গাভী দেখতে পারছি। এটা কি জাতমানের গাভী?
এটা একটা গ্যালান্ডো জাতের মুন্ডি কাকা।
গ্যালান্ডো জাতের মুন্ডি।
জি জি জি,
মাশাআল্লাহ গাভীর মুন্ডিটাও তো অনেক বিগ সাইজের মুন্ডি আর জেনুইন মুন্ডি হবে কাকা।
অনেক বিগ সাইজের টাকা দেখো তো যে কত বড়, এবং ওর কোনো গলা কম্বল আছে কিনা কাকা।
জি জি,
সর্বোচ্চ একটা জাত মানের মুন্ডি যা, আর অরিজিনাল কিন্তু ঝুটিয়ালা মুন্ডি কাকা, যেমন তেমন মুন্ডি না।
জাতমানের গাভী হবে। জি জি
টাকা দেখো বাচ্চাটার সঙ্গে আল্লাহ পাক কি একটা বাচ্চা দেশ কাকা।
মাশাআল্লাহ একবারে সাদা কালারের একবারে খরগোশের মতো কিন্তু দেখতে, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ জি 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 কাকা, ষাঁড় বাচ্চা কাকা। জি,
দর্শক দেখেন খুব সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়স কেমন কাকা?
বাচ্চার বয়সটা তাও আপনার 8-10 দিন হয়ে গেল কাকা।
8 থেকে 10 দিন।
হ্যাঁ,
এই 8 থেকে 10 দিনকে দুধ পরিপূর্ণ আসছে এখন।
না পুরোপুরি দুধ আসেনি, তো লাভই লয়ছে বাচ্চারা এখনো।
এখন কেমন টানতেছেন এই গাভীটার থেকে?
এখন এটা 18-19 চলে আসে, এটা 20-এর উপরে গ্যারান্টি থাকবে।
20-এর উপরে গ্যারান্টি থাকবে।
জি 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 কাকা, অনেক বড় গাভী কাকা।
গাভীটা তো সুস্থ সবল কাকা, হাঁটায় হুটায় দর্শক দেখেন।
আসলে এই গরুগুলো একটু রেস্ট পাইলে পরে অনেক দুধ আসবে কাকা।
জি জি জি
গরুগুলো যখন একটু রেস্ট দেবে আর বডি টাক্সার মানে কোনো দিক দিয়ে কমতি নাই কাকা, এক কথা।
জি মাশাআল্লাহ দর্শক দেখেন একটা কিন্তু ওভার বিগ সাইজের গাভী। হাইটে কেমন হবে কাকা এই গাভীটা?
এটাও 58-57 হাইট হবে।
58-57 হাইট।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক লম্বা সরা গাভী। এই গাভীটার দাম রাখছেন কত কাকা?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে কোনো দরদাম নেই, একই দাম পড়বে 2,70,000 টাকা।
2,70,000।
জি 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 কাকা, না কোনো সুযোগ নাই কাকা।
এখানে দরদামের কোনো সুযোগ নেই। যে দর্শক ভাই নিক 5 এবং 3 নম্বর।
আসলে গরু ভিডিওর চাই বাস্তবে বেশি ভালো কাকা।
জি জি দর্শক একটা দেখার মতো একটা গাভী কিন্তু আসলে বড় বড় গাভীগুলা কিন্তু ক্যামেরাতে সেইভাবে বোঝা যায় না, সরজমিনে আসলে দেখলে বুঝতে পারবে।
বাস্তবে যদি দেখে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও তো এইভাবে কিন্তু বোঝা যায় না। জি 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 কাকা।
মাশাআল্লাহ। তাহলে আজকে 5টা গাভী দেখাবেন কাকা।
জি, আজকে 5টায় কাকা।
কাকা 5টা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।